দর্শক, বদরগঞ্জে হাটে আসছি আমি প্রথম, এর আগে কখনো আসিনি। বিশাল বড় গরুর হাট, মানে একটা সেক্টর ভাগ করা আছে, আরিয়া আরিয়া গরুগুলো এক জায়গায়, তারপরে গাই বাছুর গুলো এক জায়গায়, বাচ্চা গরুগুলো এক জায়গায়, বকনা গুলো এক জায়গায়। সুন্দর লাগলো আর কি হাটগুলো। হাটে কিন্তু প্রচুর পরিমাণে গরু উঠছে। আমি প্রথম আসছি ভিডিও করার জন্য, ভিডিও করার জন্যই কিন্তু আমি এই হাটটা দেখতে পারলাম। বদরগঞ্জ হাটে আমি কোনোদিন আসিনি, এখানে দেখে আজকে বিশাল বড় হাট, না আসলে বুঝতে পারতাম না। এখানে গরুর অভাব নেই। যারা আমাদের উত্তরবঙ্গে রয়েছেন অবশ্যই গরু কিনতে কিন্তু বদরগঞ্জ হাটে আসবেন, কারণ এখানে গরুর কোয়ালিটির অভাব নেই, সব ধরনের কোয়ালিটির গরু পেয়ে যাবেন। এখানে হয়তো এখানে অনেক আরিয়া, এখানে আরিয়ার শেষ নেই। সাহিওয়াল আছে, দেশি আছে, ক্রোধ আছে, অভাব নেই। ভাই, আপনার কত জানেন এটা? দেশি আছে না? দেশি আরিয়া। কত জানেন? দাম কত? তার দাম কত?
দাম চালছি নব্বই।
নব্বই। অনেক তো। ইয়া কি বলে, এই তো ক্রস, এটা ক্রস। লাস্ট দাম কেউ বলছে আপনাকে? মানে কোন কাস্টমার দাম বলছে? কত বলছে?
ছিয়াত্তর সাতাত্তর।
ছিয়াত্তর সাতাত্তর। দাম
চা দাম নব্বই দাম।
নব্বই। কত কত বলছে? মানে আরো অল্প হলে ডিফারেন্স নাকি? ধরে থাকেন ভাই, যদি দাম পাবেন। কত ভাই জান আপনার?
দেখো
ভিডিও করতেছি তো, ভিডিওটা দেখবে লোকজন। গরুটা নিয়ে, গরুটা অনেক সুন্দর, মাশাআল্লাহ। দাম কত রাখছেন আপনি?
দাম যদি একশো পঁচিশ।
একশো পঁচিশ। লাস্ট দাম কেউ বলছে কি? কোনো দাম বলছে?
হ্যাঁ, একশো পাঁচ।
কত বলছে? একশো। আর আপনি একশো পঁচিশ, তো অনেক ডিফারেন্স তো। এক মানে একশো পঁচিশ, আর ক্রেতারা বলে গেছে এক লাখ পঁচিশ হাজার ডিফারেন্স। আর মাঝামাঝিতে নাকি হবে তো না, মানে দশ এদিকে
হবে এদিকে।
মাশাআল্লাহ, সুন্দর দেখতে। শাহিওয়াল, শাহিওয়াল লাফালাফি লাগে। কত টাকা মুরগি এটা? দাম কত টাকা? শাহিওয়াল নাকি না দেশি? দেশি, দেশি, দেশি জাত এটা। কত দাম চলেন এটা? পঁচানব্বই হাজার। কাস্টমার সেইভাবে কিন্তু ওই যে কোনো দাম কেউ বলছে?
গরু হইবে সেই রকম
লাস্ট দাম কত বলছে তাও?
দাম ফের কবে না শুনলে শুনি তোমার লাভ নেই,
শুনি লাভ নাই, কন না শুনি।
তোমার দাম শুনেছো তোরা কই
আমার ফির দাম করার পরে আমার যাই কয়েছে তার সাথে আমার পাঁচ হাজার টাকা বেশি কম, বেশি তো খাওয়া পাবো না, এই জন্য কইছে কত পাওয়া গেছে।
এটা হা ধরলে এক ভাঙে এক রকম শুনি।
আচ্ছা, বড় বড় এটা সাদা সুন্দর আর কি। বিক্রি হয়ে গেছে।
দেখাতো আমি। প্রিয় দর্শক, কত দাম চাই খরচ এটা জিজ্ঞেস করেন? এক লাখ বিশ চাওয়া, এক লাখ বিশ খরচ, অনেক ভালো খরচ আর ইয়া এক লাখ বিশ। খরচগুলোর দাম মনে হয় একটু ইয়া হয় না, কম হয়।
হুম,
এটা যদি শাহীওয়াল তো দাম বেশি হয়ে যেত অনেক। এই যার একটা খরচ অস্ট্রেলিয়ান ক্রস, পাইকারি গরুর অভাব নাই, মানে দুই ঘন্টা তিন ঘন্টা লেগে যাবে যদি গরু দেখায়, সারাদিন দেখালে গরু শেষ হবে না, এত পরিমাণ গরু উঠছে হাটে। কত দাম? একশো দশ। একশো দশ মানে এক লাখ দশ হাজার। আচ্ছা, ওটা দেশি এরিয়া দেখাই, দেখলে শেষ, দেখলে ঘুরে পাওয়া লাগে কি দিবে ঘুরে, পিছন দিয়ে একটা ঘুরে মারলে শেষ।
হ্যালো,
এইটা দেখা, এইটা
এ কত ভাই? দেশি না এটা? এটা শাহীওয়াল দেশি এটা না? দেশি। কত এটা? বাহ, সাতানব্বই।
বাদাম বাদাম
না, কত দাম বললো? আমি ভিডিও করতেছি তো, মানে কত দাম বলছে? কোনো কাউ কোনো কাস্টমার বলছে দাম?
বিরাশি বুঝতে পার।
বিরাশি বলছে। দাম কত? পঁচানব্বই, বিরাশি। তাহলে তেরো হাজার টাকা ডিফারেন্স হয়ে যাবে ইনশাল্লাহ, হয়ে যাবে। গেল, দেখাও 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 দেখাও।
দেখাইছি, দেখাই।
হ্যাঁ হয়েছে, এটা সুন্দর, এটা দেশি এরিয়া না?
এইটা এইটা দেখি।
হ্যাঁ দেশি
কত সুন্দর করে? হ্যাঁ,
চাইছি এক লাখ পনেরো।
এক লাখ পনেরো। এই যে এই যে এই যে গেল দেশি এরিয়া তেজে অন্যরকম। হ্যাঁ হ্যাঁ,
চাইবি কইবি অড়ে হই।
এক লাখ দশ
সাইকেল আছে, ওটা গরু
চাওয়া দাম, এক লাখ দশ।
ঠিক আছে, আর কি করবি?
আয় আচ্ছা থেকে শেষ করে পাঁচ সাত মিনিট হোক। হ্যাঁ হ্যাঁ
আজকে আজকে দামটা পছন্দ হয়েছে। কালকে ঢেঁড়স হাট ইয়ার হাটত অতিরিক্ত দাম।
হ্যাঁ, এত প্রতিবারে কি এরকম গরু উঠে?
হ্যাঁ ওরে কত ওটা কম আছে।
প্রতি হাটে এরকম গরু উঠে? হ্যাঁ, না বদখানা প্রথম আসছি, আমার সৈয়দপুর থেকে আসছি কিন্তু। এ আস,
সৈয়দপুরে কত গরু নিয়ে দিন আর্মি ধরো
হ্যাঁ তো গরু ভালো গরু উঠে তো,
দেখো সমাজ করো কোনটা নেবে তুমি দেখো আপনি ধরো দাম চাইবি।
গরুর অভাব নাই। হায়।